তোমরা জন্মদিনে চারজন বন্ধু মিলে একটি কেককে সমান চারটি ভাগে ভাগ করলে, তারপর তোমরা প্রত্যেকে এক একটি করে অংশ খেলে। এই ঘটনাটিকে আমরা গাণিতিক ভাষায় কিভাবে ব্যাখ্যা করতে পারি? দেখো, আমরা লিখতে পারি তোমরা প্রত্যেকে চার ভাগের এক ভাগ করে খেয়েছো, এটাকে বলা হয় একের চার অংশ। কিন্তু আমরা আজ পর্যন্ত যে সংখ্যাগুলো শিখেছি, ন্যাচারাল নাম্বারসগুলো 1, 2, 3, 4, 5, 6, সেখানে তো এই চার ভাগের এক ভাগ বলে কোনো সংখ্যা নেই বা একের চার বলে কোনো সংখ্যা নেই। তো এই সংখ্যাগুলোকে কি বলে? এই সংখ্যাগুলোকে আমরা বলি ভগ্নাংশ। তো আজকের চ্যাপ্টারে আমরা আলোচনা করব ভগ্নাংশ নিয়ে। এই ভগ্নাংশের দুটি অংশ থাকে, একটা লব আর একটা হচ্ছে হর, বা ইংরেজিতে বলে একে ফ্র্যাকশন নিউমারেটর বাই ডিনোমিনেটর। এখানে হর বলতে বোঝায় সম্পূর্ণ অংশকে, যেমন এখানে হচ্ছে চার ভাগ, এবং লব বলতে বোঝায় মোট ভাগের কত ভাগ। তোমরা প্রত্যেকে এক ভাগ পেয়েছো, অর্থাৎ ভগ্নাংশটি হচ্ছে একের চার। এখন বলতো, তোমরা যদি আটজন বন্ধু মিলে তোমার জন্মদিনে কেকটি কাটতে এবং সবাই এক অংশ করে খেতে, দেখো আমরা এই পায়চিত্রে দেখানো হয়েছে, ঠিক বলেছো একের আট। তাহলে তোমরা সবাই আট ভাগের এক ভাগ করে বা একের আট করে খেতে। এখন এই ভগ্নাংশগুলি কোথায় অবস্থান করে? এই ভগ্নাংশগুলি পূর্ণ সংখ্যা তো নয়, এরা পূর্ণ সংখ্যাদের মাঝে অবস্থান করে। যেমন আমরা চিত্রে দেখতে পাচ্ছি একটা সংখ্যা লাইনে 0 এবং 1, তার ঠিক মধ্যেখানের বিন্দুটা হচ্ছে অর্ধেক বা হাফ, অর্থাৎ একের অর্ধেক। আবার হাফের অর্ধেক হচ্ছে একের চার, তার অর্ধেক হচ্ছে একের আট এবং তারও অর্ধেক হচ্ছে একের 16। তো অর্থাৎ দেখতে পাচ্ছি আমরা যে এই সমস্ত ভগ্নাংশগুলি পূর্ণ সংখ্যাগুলির মাঝখানে থাকে, তাই তো এরা ভগ্ন অংশ বা আমরা এদিকে ভগ্নাংশ বলে থাকি। তোমাদের পাঠ্য বই দেখো কিছু চিত্র দেওয়া হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে গেরুয়া রং দেওয়া হয়েছে, সেটা হচ্ছে একের তিন অংশে। আবার সাদা রঙও দেওয়া হয়েছে তিন ভাগের এক ভাগ, অর্থাৎ কিনা একের তিন অংশে। এবং সবুজ রঙও দেওয়া হয়েছে দেখো একের তিন অংশে। কিন্তু এই চিত্রটাতে দুই ভাগ গেরুয়া এবং এক ভাগ সবুজ দেওয়া হয়েছে, অর্থাৎ গেরুয়া রং হচ্ছে তিন ভাগের দুই অংশ, কিন্তু সবুজ রং হচ্ছে তিন ভাগের এক অংশ, তো একের তিন। তো পাশের চিত্রগুলোকেও আমি এভাবে রং করেছি, তোমরা দেখেই বুঝতে পারছো তিনের পাঁচ, অর্থাৎ পাঁচ ভাগের মধ্যে যে কোনো তিনটি পার্ট আমরা রং করব। একইভাবে তিনের চার অংশ এবং দুইয়ের পাঁচ অংশে এবং বাকি ছবিগুলোতে আমরা রং দিয়েছি, তোমরা একটু দেখে নিও।
এখানে অঙ্কটি দেখো 11 নম্বরের, যে কাল ঝড়ে অনেকগুলো আম পড়ে গেছে, আমি একটা ঝুড়িতে কুড়িয়ে এনেছি, কিন্তু কিছু আম পচা বেরিয়েছে। তো কত অংশ পচা বেরিয়েছে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা হয়েছে 1/3 অংশ, অর্থাৎ 3 ভাগের 1 অংশ পচে গিয়েছে। অর্থাৎ সমস্ত আমগুলিকে আমি 3টি সারিতে যদি ভাগ করি তাহলে দেখতে পাচ্ছি যে তার একটি ভাগ অংশ পচে গিয়েছে। তো আমরা দেখো লাল কালিতে পচা আমগুলোকে আন্ডার সার্কেল করেছি। এখানে যা দেখতে পাচ্ছি যে তাহলে 4টি আম পচে গেছে এবং বাকি যে 8টি আম আছে সেই 8টি আম ভালো আছে। একইভাবে পরের অঙ্কগুলোকে তোমরা একটু দেখে নেবে। এখানে যে ফুলগুলো দেখছো সেখানে ফুলগুলোকে যে আমরা 3টে সারিতে সে সাজাই, তাহলে 1 নম্বর, 2 নম্বর এবং 3 নম্বর। তাহলে এই যে 3টি ভাগ আছে, এই 3টি ভাগের মধ্যে দেখতে পাচ্ছি লাল ফুল হচ্ছে 2 ভাগ এবং সাদা ফুল হচ্ছে 1 ভাগ, অর্থাৎ তাদের ভগ্নাংশ হচ্ছে 2-এর 3 এবং 1-এর 3। এখানে 5টি ভাগের মধ্যে 2টি ভাগ, মানে ধরো এটা এবং এটা 1 2, তাহলে কতগুলো, একটি ভাগে 2টি করে বল আছে, অর্থাৎ দুটি ভাগে 4টি বল আছে। এখানেও 1/4 অংশ মানে হচ্ছে 4 ভাগের 1 ভাগ, অর্থাৎ 2 টাকা। এখন আমরা ভগ্নাংশগুলিকে 3টি ভাগে ভাগ করতে পারি। যেমন ধরো প্রকৃত ভগ্নাংশ, এখানে লব হরের চেয়ে ছোট হয়, যেমন ধরো 2 < 3, তাহলে 2-এর 3 একটা প্রকৃত ভগ্নাংশ বা প্রপার ফ্র্যাকশন। 5-এর 11 হতে পারে। আচ্ছা, অপ্রকৃত ভগ্নাংশের ক্ষেত্রে লব হরের চেয়ে বড় হয়, যেমন 5-এর 3, এখানে 5 কিন্তু 3-এর চেয়ে বড়, বা 11-র 7, এখানে 11 7-এর চেয়ে বড়। আবার হচ্ছে মিক্সড বা মিশ্র ভগ্নাংশ, এটি একটি সম্পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশের যোগফল। তাই ছবি আঁকার সময় আমরা এই দুটিকে আলাদা করে ছবি আঁকি। যেমন 2.3/5, এটি একটি মিশ্র ভগ্নাংশ, এটি 2 + 3/5, অর্থাৎ একটি পূর্ণ সংখ্যা 2, যেটা 1 + 1 + 3/5, আর 1 মানে সম্পূর্ণ অংশ। আমরা ছবিতে দেখতে পাচ্ছি দেখো এখানে 1 এবং 1 মানে সম্পূর্ণ অংশ, এবং তারপরে 3/5 অর্থাৎ 5 ভাগের মধ্যে 3 ভাগ, এইটুকু যে শেডেড অংশ বা দাগ দেওয়া অংশ সেটা। এখন আমরা অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করতে পারি। এই রূপান্তর করতে গেলে আমাদেরকে ভাগ করতে হবে। ভাগ করে আমরা লিখতে পারি এটাকে 2 পূর্ণ মানে 2 হোল বা 2 পূর্ণ 2/5। এভাবে আমরা আবার মিশ্র থেকেও অপ্রকৃত মানে উল্টোটা করতে পারি। তাহলে কি করতে হবে আমাদের, তাহলে যে সম্পূর্ণ অংশ তাকে প্রথমে হর দিয়ে গুণ করতে হবে, তারপর সেই যোগফল লবের সঙ্গে যোগ করে এটা হবে এভাবে, অর্থাৎ 12-র 5।
কোনো ভগ্নাংশকে লব এবং হরকে একই সংখ্যা দ্বারা গুণ করলে সেই ভগ্নাংশটির মানের কোনো পরিবর্তন হবে না। তাই 0 ছাড়া যে কোনো ধনাত্মক সংখ্যা দিয়ে আমরা যদি গুণ করি, যেমন 1-এর 2কে ওপরেও 1 এবং ওপরে 1কে এবং নিচের 2কে আমরা একই সংখ্যা 4 দিয়ে গুণ করেছি, তাহলে আমরা কি পেয়েছি? 4-এর 8। তাহলে আমাদের 1-এর 2 এবং এই 4-এর 8 এরা একই সংখ্যা, এদেরকে বলা হয় সমতুল্য ভগ্নাংশ। আবার ধরো আমরা 1-এর 2কে যদি অন্য কিছু দিয়ে গুণ করি তাহলে বিভিন্ন রকম পেতে পারি। আমি 50 দিয়ে গুণ করলে 50/100, 300 দিয়ে গুণ করলে 300/600, এগুলো পেতেই পারি। তাহলে এখানে এই ভগ্নাংশগুলি সমতুল্য কিনা কীভাবে আমরা যাচাই করব? একটি উদাহরণের সাহায্যে বোঝানো যাক। ধরো 3-এর 6 এবং 5-এর 10 দুটি আলাদা ভগ্নাংশ। এখানে যদি আমরা কোনাকুনিভাবে গুণ করি তাহলে 3 10-এ 30 এবং এইখানে যদি গুণ করি তাহলে 6 5-এ 30, তাই দুটোই সমান হলো। অর্থাৎ কোনাকুনি গুণ করলে যদি সমান হয় তাহলে তারা সমতুল্য ভগ্নাংশ, এবং আমরা লিখতে পারি 3-এর 6 সমান 5-এর 10। এগুলোকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে আমরা একই ভগ্নাংশ পাবো। এবং আরেকটি উদাহরণ দেখছি, এখানে কিন্তু কোনাকুনি গুণ করলে এদিকে 12 হচ্ছে এবং এদিকে 15 হচ্ছে, তারা সমান নয়, তাহলে এই ভগ্নাংশগুলো কিন্তু সমতুল্য ভগ্নাংশ নয়। আমরা এখানে দেখে নিচ্ছি সমতুল্য ভগ্নাংশগুলো, এরপর উপরটা এক অংশ, নিচেরটা হচ্ছে অর্ধেক। এই অর্ধেককে আবার ভাগ করেছি দুটি 1-এর 4 অংশ, মানে 2-এর 4। এবং আমি দেখতে পাচ্ছি 2-এর 4-এর এরিয়া এবং 1-এর 2-এর এরিয়া সমান। একইভাবে 4-এর 8 অংশ যা, 2-এর 4 অংশ তাই। একইভাবে 8-এর 16 অংশ তাই। এটা হচ্ছে সবাই সমতুল্য ভগ্নাংশ। এই ছবির সাহায্যে আমরা পুরো উপলব্ধি করতে পারছি। এখন আমরা বিভিন্ন ধরনের ফ্র্যাকশন দেখব সফটওয়্যারটির সাহায্যে। যেমন এই ফ্র্যাকশনটি হচ্ছে 1-এর 4 বা 4 ভাগের 1 ভাগ। বাঁ দিকে পায়চিত্র দেখানো হয়েছে এবং ডান দিকে আয়তক্ষেত্রের সাহায্যে দেখানো হয়েছে। তারপরটা দেখো 5 ভাগের 1 ভাগ। দুটি চিত্রই কিন্তু একই, তোমরা যে কোনো খুশি একটা আঁকতে পারো। 1-এর 6 এভাবে দেখানো হয়েছে। এই উপরে 1 থাকলে, লবে 1 থাকলে এই ফ্র্যাকশনগুলোকে বলা হয় ইউনিট ফ্র্যাকশন, মানে 1-এর 10, 10টি ভাগের একটি অংশ। একইভাবে 1-এর 13, 1-এর 15, 1-এর 19, 1-এর 20, 20 ভাগের 1 ভাগ, এই সমস্ত ফ্র্যাকশনগুলো এখানে দেখানো হয়েছে। আবার যদি 4-এর 6 করি বা 4-এর 3 করি তাহলে দেখো 1 পূর্ণ 1-এর 3, এখানে একটা সম্পূর্ণ অংশ 1 এবং একটা ফ্র্যাকশন 1-এর 3, অর্থাৎ এটা একটা মিশ্র ভগ্নাংশ। 6-এর 3 যদি নিই তাহলে 2, 2 একটা পূর্ণ সংখ্যা সম্পূর্ণ। আবার 8-এর 3 নিলে পরে দেখতে পাচ্ছি দুটি পূর্ণ সংখ্যা এবং 2-এর 3 একটা ভগ্নাংশ।
অর্থাৎ মিশ্র ভগ্নাংশগুলিকে আমরা এভাবে ছবি আঁকবো যে পূর্ণ সংখ্যা এবং একটা প্রকৃত ভগ্নাংশ শেষে থাকবে। তোমরা আয়তক্ষেত্র দিয়ে আঁকতে পারো অথবা পাইচিত্র দিয়েও আঁকতে পারো। এভাবে 16-র 5কে আমরা লিখতে পারি 16-র 7কে 2 পূর্ণ 2-এর 7। আবার 16 2 হলে তো সম্পূর্ণ 8ই হয়ে যাচ্ছে এবং 16 3 হলে পরে এভাবে। দরকার হলে ভিডিওগুলি পজ করে দেখতে পারো। এবার তোমাদের পাঠ্য বইয়েও একই ধরনের ছবি দেওয়া হয়েছে, দেখো এখানেও 2 পূর্ণ 1-এর 2কে আমরা পাইচিত্র দিয়ে পুরো এভাবে এঁকেছি এবং তোমাদের পাঠ্য বইয়ে যে ফাঁকা অংশগুলো সেগুলো আমি কমপ্লিট করে দিয়েছি। একইভাবে 2 পূর্ণ 1-এর 6 দুটি সম্পূর্ণ ত্রিভুজ হয়েছে এবং শেষ ত্রিভুজটির 6 ভাগের 1 অংশ। একই রকমভাবে 12-র 5, 20-র 6 এবং 11-র 4 আঁকা হয়েছে। এখানে সমতুল্য ভগ্নাংশগুলোকে আমরা দেখতে পাচ্ছি যে 1-এর 3 অংশ মানে যা, 2-এর 6 অংশ মানে তাই এবং 3-এর 9 অংশ একই এবং 12 ভাগের 4 ভাগ সেই একই। এই ছবিটির সাহায্যেও সেই একই রকমের জিনিস বোঝানো হয়েছে। পাশের ফুলগুলোকেও আমরা রং করেছি একইভাবে। এখানে সমতুল্য ভগ্নাংশগুলি যাচাইগুলো করা হয়েছে। এখানে সবগুলোতেই দেখতে পাচ্ছি যে কোনাকুনি গুণ করলে পরে তারা সমান হয়েছে, অর্থাৎ প্রত্যেকটি ভগ্নাংশই হচ্ছে সমতুল্য ভগ্নাংশ। এখন ভগ্নাংশগুলোকে আমরা লঘিষ্ঠ আকারে লিখতে পারি বা সাধারণত আমরা লঘিষ্ঠ আকারে লিখে থাকি। এগুলোকে অনেকগুলো পদ্ধতিতে করা যায়, যেমন মৌলিক উৎপাদকে আমি লিখে 8/20 একটা উদাহরণ নিলাম। তাহলে 8 এবং 20কে উভয়কেই মৌলিক উৎপাদকে লিখেছি এবং উপর নিচে মৌলিক উৎপাদকগুলিকে ভাগ করে আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে 2-এর 5। এই 2-এর 5 হচ্ছে তার লঘিষ্ঠ আকার। ভগ্নাংশকে তাদের যে লসাগু, হরগুলি 20 এবং 8 লব এবং হরের যে লসাগু সেটা দিয়ে ভাগ করেও আমরা এটা পেয়েছি। অথবা আমরা সিম্পলি কাটাকুটি করে নিতে পারি, যেমন 2 4 দুগুণে 8, 2 10-এ 20, আবার 2 দিয়ে উভয়কে কাটা গেল, অর্থাৎ 2-এর 5। এই তিনটি পদ্ধতির মধ্যে যে কোনো একটি পদ্ধতি করে আমরা লঘিষ্ঠ আকারে নিয়ে আসতে পারি। এখন ভগ্নাংশের তুলনা করব কে ছোট কে বড়। যদি হরগুলো একই থাকে তাহলে খুব সহজ হয়ে যায় আমাদের। হরগুলো যদি বড় থাকে তাহলে লবের মধ্যে যে বড় সেই হচ্ছে বড়। যেমন এখানে 3-এর 7 ও 2-এর 7-এর মধ্যে 3 2-এর চেয়ে বড় এবং হরগুলো যেহেতু সমান আছে তো এটা সবচেয়ে বের করা ইজি হয়ে যায়।
আমরা ছবিতেও দেখতে পারি যে 3-এর 7 ভাগে 3 ভাগ এবং 7 ভাগের 2 ভাগ হচ্ছে ছোট এবং 7 ভাগের 3 ভাগ একটা অংশ বড়। কিন্তু যদি লবগুলো একই থাকে কিন্তু হরগুলো যদি সমান না হয় সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে নিয়মটা ঠিক উল্টো। এখানে 7 হচ্ছে 8-এর চেয়ে ছোট, তাই 3-এর 7 হবে 3-এর 8-এর চেয়ে বড়। এখানে নিয়মটা ঠিক উল্টো। আমরা ছবিতে দেখতে পাচ্ছি যে 3-এর 7 3-এর 8-এর চেয়ে বড়, অর্থাৎ 7 ভাগে 3 ভাগ 8 ভাগে 3 ভাগের চেয়ে বড়। একই রকমভাবে উপরে যদি লব তিনটি 7 আছে, নিচে আছে 11, 13 এবং 19। আমরা জানি 11 13-র চেয়ে ছোট এবং 13 হচ্ছে 19-এর চেয়ে ছোট, তাই তাদের ভগ্নাংশগুলি ঠিক উল্টো। 7-এর 11 গ্রেটার দেন 7-এর 13 গ্রেটার দেন 7-এর 19 হবে। কিন্তু এখন যদি লব এবং হর উভয় সমান না হয় তখন আমরা কি করব? তখন আমরা তাদের লসাগু বের করি। লসাগু বের করে তাদেরকে একই হরযুক্ত ভগ্নাংশে রূপান্তর করি। আমরা দেখো 2-এর 3 ও 5-এর 7 একটা উদাহরণ নিয়েছি এবং সেখানে আমরা তাদের লসাগু বের করেছি, কত হয়েছে 21। আমরা প্রথমে কিন্তু অঙ্কগুলোকে এইভাবে লিখব। প্রথমে আমরা এখানে লিখব, তারপর 7কে দেখছি 3 দিয়ে গুণ করলে 21 হয়, তাহলে উপরে 5কেও 3 দিয়ে গুণ করতে হবে এবং একইভাবে 3কে 7 দিয়ে গুণ করলে 21 হয়, তাই আমাদের উপরেও একইভাবে 7 দিয়ে গুণ করতে হবে। তাহলে ওপরে এবার হর আমাদের একই হয়ে গেছে, দুজনেরই 21 হয়ে গেছে, তাহলে 15 কিন্তু 14-র চেয়ে বড়, তাই আমাদের 15-র 21 14-র 21-এর চেয়ে বড়, অর্থাৎ কিনা 15-র 21 মানে হচ্ছে 5-এর 7। আমরা বুঝতে পারলাম 5-এর 7 ভগ্নাংশটি 2-এর 3 ভগ্নাংশের চেয়ে বড়। আমরা এখানে ছবিতেও দেখে নিতে পারি যে প্রথম ভগ্নাংশ হচ্ছে 2-এর 3, 3 ভাগের 2 ভাগ, এবং তারপরের অংশটা হচ্ছে 5-এর 7 বা 7 ভাগের 5 ভাগ। এখানে আমরা দেখতে পাচ্ছি যে 5-এর 7টি এইটুকু একটা লাল লাইন দেওয়া আছে, ততটুকু বড়। এখন আমরা দেখব ভগ্নাংশের যোগ ও বিয়োগ। আমাদের নিয়ম হচ্ছে একই, যোগ অথবা বিয়োগ করতে গেলে আমাদেরকে কিন্তু একই হরযুক্ত ভগ্নাংশে প্রথমে রূপান্তর করতে হবে বা তাদের লসাগু নিতে হবে। তো লসাগু নিলে পরে প্রথমে আমরা 1 পূর্ণ 2-এর 5কে ভেঙে নিয়েছি 7-এর 5 হিসাবে, এরপর আমরা তাদের লসাগু নিয়েছি 40। এই 40কে এবারে দেখো 5 8 40, তাই 8 ইন্টু 7।
40কে যদি 5 দিয়ে ভাগ করলে 8 পাই, তাই এর ওপরে লব 7 ইন্টু 8। এবার যেহেতু মাইনাস চিহ্ন আছে মাইনাস লিখলাম, এবং 40কে 8 দিয়ে ভাগ করলে হয় 5, তাই আমরা পেলাম 3 ইন্টু 5। একইভাবে প্লাস 4 10-এ 40, তাহলে আমরা পেলাম 1 ইন্টু 10। এবার আমরা ক্যালকুলেশন করে নেব। এভাবে যোগ থাকলে যোগ এবং বিয়োগ থাকলে বিয়োগ হবে। আমি একই অঙ্কে দুটি দেখিয়ে দিয়েছি। তো এভাবে আমরা যে কোনো দুটি বা তিনটি ভগ্নাংশের যোগ বিয়োগ করতে পারবো। শেষে আমরা এটাকে একটা মিশ্র ভগ্নাংশে লিখে নিচ্ছি 1 পূর্ণ 11-র 40, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এখন আমরা জিনিস কতগুলো মনে রাখবো যে এক অংশ মানে হয় সম্পূর্ণ অংশ বা কোনো কাজ থাকলে সেই সম্পূর্ণ কাজ। প্রয়োজন অনুযায়ী অঙ্কের 1কে আমরা 2/2 লিখতে পারি, 1কে 7/7, 11/11 বা এভাবে লিখতে পারি। এবং দ্বিতীয় হচ্ছে বদমাস নিয়মটি ভগ্নাংশদের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য হয়। এবার তোমাদের এক্সারসাইজে দেখি, এক্সারসাইজের অঙ্কগুলো দেখো, ছবিগুলো করে দেওয়া হয়েছে। এখানে নোট করবে যে যে অংশে রং করা নেই, এখানে রং করা নেই, অর্থাৎ 5 ভাগের 6 ভাগের মধ্যে 5টি ভাগে রং করা নেই, তাই 5-এর 6 অংশ রং করা নেই। এখানে প্রকৃত অপ্রকৃত মিশ্র ভগ্নাংশগুলি তোমরা নিজেরাই করে নিতে পারবে। এখানে সফটওয়্যারের মাধ্যমে আমি দেখিয়েছি যে 1-এর 5, 3-এর 8 কীভাবে আঁকবে এবং 14-র 5কে কীভাবে আঁকবে, এইভাবে আঁকবে। এখানে বৃত্তগুলি একই সঙ্গে লেগে থাকলেও তোমরা আলাদা করে এঁকে নেবে। 8-এর 5 এবং 11-র 7কে দেখানো হয়েছে। 11-র 7 মানে 1 পূর্ণ 4-এর। বাকি অঙ্কগুলো তোমাদের করে দেওয়া হয়েছে, এগুলো তোমরা ভিডিওটা পজ করে দেখে নেবে। প্রথমে অঙ্কগুলো নিজে করবে, তারপর না পারলে এখান থেকে একটু সাহায্য নিতে পারো। অঙ্কগুলির মধ্যে কোনো ভুল থাকলে কমেন্ট করে জানাবে। এখানে 1 থেকে 10 পর্যন্ত পূর্ণ সংখ্যাগুলি হলো সবগুলো এবং মৌলিক সংখ্যাগুলো 4টি, অর্থাৎ কিনা 4-এর 10 মানেই 2-এর 5। এই অঙ্কটি দেখো সহজ অঙ্ক। হাফ অংশ মানে হচ্ছে 2টি কমলা লেবু, অর্থাৎ এক অংশ মানে হচ্ছে 4টি কমলা লেবু।
এখানে কে বড়, কে বড় করতে গেলে আমাদের লসাগু করে একই হরযুক্ত ভগ্নাংশে আমরা এটাকে কনভার্ট করেছি আগের মতন উপায়ে। সেখান থেকে দেখতে পাচ্ছি 10 যেহেতু 7-এর চেয়ে বড়, তাই 2-এর 7 বড়। এখানে রং করা কত বাকি আছে, 1 মাইনাস 5-এর 7, মানে মোট অংশ থেকে বাকি অংশটা বাকি আছে। এই অঙ্কগুলো দেখো খুবই সহজ, সমতুল্য ভগ্নাংশগুলো আমরা বের করেছি। ভগ্নাংশের ওপরে এবং নিচে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। এই নিয়মটাই কাজে লাগিয়ে আমরা সমতুল্য ভগ্নাংশগুলোকে বের করি। এখানে দেখো লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে বলেছে, আমি এই পদ্ধতি করেছি, তোমরা তিনটি পদ্ধতির মধ্যে যে কোনো একটা পদ্ধতি ব্যবহার করবে। এই অঙ্কগুলো দেখো এখানে লবগুলো একই আছে, তাই আমাদের বের করতে খুব সুবিধা হয়েছে। এই অঙ্কগুলি কষা দরকার নেই, ডাইরেক্টলি করা যায়। এখানে দেখো তিনটি অঙ্কই 5 পূর্ণ, অর্থাৎ 5টা একই আছে, তাহলে আমাদের যে বাকি ভগ্নাংশ অংশটি আছে সেটুকু টেস্ট করলেই হবে, কারণ 5 তো পূর্ণ সংখ্যা সবারই একই আছে, তাহলে বাকি ভগ্নাংশগুলো আমরা টেস্ট করে দেখেছি। একইভাবে এই অঙ্কটির ক্ষেত্রেও তাই আমরা এককে ছেড়ে দিয়ে বাকি ভগ্নাংশগুলোকে টেস্ট করে দেখেছি কে ছোট বড়। ভিডিওগুলি পজ করে তোমরা দেখতে পারো। এখানে দেখো যোগ এবং বিয়োগ করে দেখানো হয়েছে, এই অঙ্কটি বোঝানো হলো।